দর্শক, First Security Islami Bank Limited BizTalk আজ আমাদের সাথে আছেন FBCCI পরিচালক সিরাজুল ইসলাম। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। শুরুতে যে বিষয়টি জানতে চাইব, দেশের চাহিদা পূরণে প্রচুর পরিমাণে ফলমূল আমদানি করতে হয়, তা কমিয়ে কিভাবে দেশে ফলমূল উৎপাদন করা যায় এ বিষয়ে একটু জানাবেন।
আমাদের দেশে প্রচুর ফল আমাদের প্রয়োজন হয়, কারণ আমাদের বাংলাদেশে যে আমরা ফল উৎপাদন করতে পারি সেটা 40 ভাগের উপরে নয়। তো আমাদের 60 ভাগ কিন্তু ফল কিন্তু আমদানি নির্ভর। আমরা 60% আমাদের ফল উৎপাদন নির্ভর, আমদানি নির্ভর। এখানে কিন্তু মানে হাজার হাজার কোটি টাকা প্রয়োজন হয়, বৈদেশিক মুদ্রা এখান থেকে চলে যায়। আমাদের কিন্তু আমাদের অর্থনীতিভাবে কিন্তু আমরা যে আমাদের যে সাশ্রয় করার লক্ষ্যে, সে লক্ষ্যে বিভিন্ন ফল আমাদের নতুন নতুন ফল উৎপাদন করার কাজে কৃষি অধিদপ্তর কিন্তু কাজ করে যাচ্ছে। তাদের সাথে যদি আমরা কৃষিতে বিনিয়োগ করি, আমি অলরেডি কৃষিতে অনেক বিনিয়োগ করেছি এবং আমাদের উৎপাদিত ফল বাজারে আমরা বাজারজাত করতেছি এবং ভবিষ্যতে আমরা আরও বেশি করে ফল উৎপাদন করতে পারবো। এখন আমাদের আগে দেখা যেত ড্রাগন আমাদের বাংলাদেশে হতো না, এখন ড্রাগন উৎপাদন হচ্ছে, লঙ্গন হতো না, থাইল্যান্ড থেকে আনতে হতো, সেটা আমাদের উৎপাদন হচ্ছে। আমাদের আমের সিজন বৈশাখ জ্যৈষ্ঠী আষাঢ় মাসে শেষ হয়ে যাচ্ছে, এখন আষাঢ় মাসে কিন্তু শেষ হচ্ছে না। শ্রাবণ ভাদ্র আশ্বিন কার্তিক মাস পর্যন্ত আমরা আম উৎপাদন করতে পারছি। আমাদের দেশে যে আনারস যে উৎপাদন হয় খুবই কম দামে বিক্রি হয়, এটাকে আমরা এক্সপোর্ট করতে পারি। ওয়ার্ল্ডে বিশাল বড় মার্কেট আছে আনারসের। এই আনারস যেই জাতটা এখন কিন্তু কৃষিমন্ত্রী, মাননীয় কৃষিমন্ত্রী এই একটা জাত আমাদের নিয়ে আসছে, যেটা ওয়ার্ল্ডের সব জায়গায় এই আনারসের বিশাল একটা মার্কেট আছে। সেটা হলো MD2 নামে যে আনারসটা, সেটা কিন্তু ট্রায়াল বেসিসে আমিও বাগান করেছি, ছোট বাগান। আমি এগুলা নিয়ে আমরা দেখব, আমরা এগুলা নিয়ে গ্রোয়ারের সাথে যারা ফার্মার আছে তাদের সাথে কথা বলবো, কন্ট্রাক্ট গ্রোয়ারের মাধ্যমে আমরা উৎপাদন করে এটা বিদেশে কীভাবে রপ্তানি করতে পারি, এটা প্যাকেজিং প্রসেসিং করে এটা যদি বিশাল মার্কেট আছে, যেহেতু আমরা এই ফলের আমদানির সাথে জড়িত, আমাদের রপ্তানিরও বাজারটা আমাদের জানা আছে, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি।
আধুনিকভাবে আলু বা অন্যান্য কৃষিজাত পণ্য কিভাবে সারা বছর সংরক্ষণ করা সম্ভব এই বিষয়ে আপনাদের কোনো পরিকল্পনা থাকলে একটু জানাবেন।
আমাদের যে খাদ্য উৎপাদন আমরা করতেছি, খাদ্য সংরক্ষণ করা কিন্তু বিশেষ একটা বড় চ্যালেঞ্জ, কারণ আমাদের ফসল একবার হয় বছরে। এই ফসলটাকে যদি আমরা সংরক্ষণ করতে পারি, এখানে কিন্তু খাদ্য নিরাপত্তার একটা বিশাল ভূমিকা রাখতে পারে। কোল্ড স্টোরগুলা আধুনিকরণে কাজ করতেছি এবং আমরা জাপান, জার্মান বিভিন্ন দেশ থেকে মেশিনপত্র মানে আমরা নিয়ে আসতেছি, যেখানে আমাদের খাদ্য নিরাপত্তা যেন আলু যেন কোল্ড স্টোরে পচে না যায়, সেই লক্ষ্যে আমরা কোল্ড স্টোর নিয়ে আমরা কাজ করতেছি। এগুলাকে আমরা কিভাবে এটাকে আমরা সারা বছর এই খাদ্য হিসাবে আমরা ভোক্তাদের কাছে পৌঁছাতে পারি এবং এটা সংরক্ষণ করতে পারি। এখানে অনেক প্রযুক্তি আছে, সেই প্রযুক্তিগুলো ব্যবহার করে আমরা শাক সবজি ফল মূল, আমাদের দেশে যে উৎপাদিত ফলমূল, এগুলো আমরা সারা বছর আমরা পেতে পারি। আমাদের সিজন, আমের সিজন চলে গেলে আমরা আম পাই না, লেচু সিজন গেলে লেচু পাই না। আমি জাপানে দেখিয়েছি, জাপানে আমি যখন গেলাম, আমি দেখলাম ওখানে 12 মাস লিচু পাওয়া যায়। লিচু পাওয়া যায়, ফ্রোজেন করে তারা রাখে, ফ্রোজেন থেকে মানুষ কিনে নিচ্ছে এবং প্লেটে রাখলে আবার লিচু স্বাভাবিক লিচু হয়ে যায়। এই প্রযুক্তিটা নিয়ে আমরা কাজ করতেছি।
কৃষির আধুনিকায়ন করার জন্য FBCCI এর কি ধরনের পরিকল্পনা রয়েছে?
আমরা দেশের অর্থনীতির মুক্তির স্বার্থে আমাদের কয়েকটা আইটেমের উপরে চললে, এক্সপোর্টের উপরে নির্ভর করলে হবে না, আমাদেরকে বহুমুখী করতে হবে। এক্সপোর্টটাকে আরও বিশাল আকারে, ছোট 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 আকারে বড় মানে মার্কেট আমরা করতে পারি। আমাদের যে স্মার্ট বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ গড়তে হলে অবশ্যই আমাদের স্মার্ট প্রযুক্তি নিয়ে আসতে হবে, স্মার্ট ব্যবস্থাপনা করতে হবে। এই লক্ষ্যে যদি আমরা কাজ করে যাচ্ছি FBCCI-তে, আমরা অবশ্যই এইসব ব্যাপার নিয়ে আমরা অবশ্যই কাজ করব। আমাদের যতটুকু অভিজ্ঞতা আছে সে অভিজ্ঞতাটুকু আমরা কাজে লাগাবো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।